আসসালামু আলাইকুম। সম্প্রতি তেরোশো তেরোটি পদে সোসাইটি ফর সোশ্যাল সার্ভিস S S S এনজিওতে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যেই প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরির বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে এস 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 এনজিওতে এক নম্বরে পদের নাম দেওয়া রয়েছে সহকারী পরিচালক। এখানে একজন লোক নিয়োগ করা হবে, পঞ্চাশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, ব্যাংকিং বিষয়ে স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে। দুই নাম্বার রয়েছে প্রশাসক হাসপাতাল, এখানে একজন লোক নিয়োগ করা হবে, আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে, ন্যূনতম এমবিবিএস পাস থাকলে এখানে আপনারা আবেদন করতে পারবেন। তিন নাম্বার রয়েছে হেড অফ কোর, এখানে একজন লোক নিয়োগ করা হবে হবে আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে কম্পিউটার সায়েন্স থেকে ইঞ্জিনিয়ারিং সাবজেক্ট থেকে স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। চার নাম্বার রয়েছে head of I T innovation and technology, এখানে একজন লোক নিয়োগ করা হবে, আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করানো হবে। ঠিক আছে, এখানে শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। পাঁচ নাম্বার রয়েছে ডাটা অ্যানালিস্ট, এখানে একজন লোক নিয়োগ করা হবে, আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করানো হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি পাস থাকলে আবেদন করা যাবে। ছয় নম্বর রয়েছে স্বাস্থ্য সমন্বয়কারী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, পঞ্চাশ বছরের ভিতরে বয়স হতে হবে, এমবিবিএস পাস থাকলে আবেদন করা যাবে। সাত নম্বর রয়েছে নির্মাণ প্রকৌশলী, এখানে একজন লোক নিয়োগ করা হবে, আলোচনা সাপেক্ষে বেতন প্রদান করা হবে, স্নাতক অথবা স্নাতকোত্তর পাস থাকলেই আবেদন করা যাবে। আট নম্বর রয়েছে জোনাল ম্যানেজার, এখানে পাঁচজন লোক নিয়োগ করা হবে, এখানে বেতন দেওয়া হবে শিক্ষানবিশকালে পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা, স্থায়ী করার পর উনাশি টাকা উনআশি হাজার টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। নয় নম্বর রয়েছে এরিয়া ম্যানেজার, পঁচিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে আটান্ন হাজার সাতশো ষাট টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস থাকতে হবে। দশ নম্বর রয়েছে অডিট কর্মকর্তা, এখানে বিশ জন লোক নিয়োগ করা হবে, এখানে আপনার বেতন প্রদান করা হবে তিপ্পান্ন হাজার সাতশো ষাট টাকা, এখানে স্নাতকোত্তর পাস থাকলে আবেদন করা যাবে। এগারো নম্বর রয়েছে জোনাল হিসাব কর্মকর্তা, পাঁচজন লোক নিয়োগ করা হবে, পঞ্চান্ন হাজার সাতশো ষাট টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাস থাকতে হবে। বারো নম্বর রয়েছে সিনিয়র অফিসার ক্রেডিট শাখা ব্যবস্থাপক, এখানে পঞ্চাশ জন লোক নিয়োগ করা হবে, বেতন দেওয়া হবে উনপঞ্চাশ হাজার তিনশো টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। শিক্ষাগত যোগ্যতা কিন্তু স্নাতকোত্তর পাস থাকতে হবে। তেরো নম্বর রয়েছে অটোমোবাইল প্রকৌশলী, একজন লোক নিয়োগ করা হবে, বেতন আলোচনা সাপেক্ষে দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে বিএসসি ইঞ্জিনিয়ারিং পাস থাকলে আবেদন করা যাবে। চোদ্দ নম্বর রয়েছে অফিসার ক্রেডিট সহকারী শাখা ব্যবস্থাপক, দুইশো জন লোক নিয়োগ করা হবে, এখানে বত্রিশ বছরের ভিতর বয়স হতে হবে। বেতন দেওয়া হবে একচল্লিশ হাজার নয়শো ষাট টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর পাশ থাকলে আবেদন করা যাবে, ঠিক আছে। পর পনেরো নম্বরে দেওয়া রয়েছে অ্যাসিস্ট্যান্ট অফিসার ক্রেডিট সিনিয়র মাঠকর সংগঠক। এখানে এক হাজার জন লোক নিয়োগ করা হবে, বত্রিশ বছরের ভিতরে বয়স হতে হবে। এখানে বেতন প্রদান করা হবে সর্বসাকুল্যে ছত্রিশ হাজার পাঁচশো ষাট টাকা প্রতি মাসে বেতন প্রদান করানো হবে, ঠিক আছে। প্রিয় দর্শক, এখানে আপনারা যারা এই পদগুলোতে আবেদন করতে চান তারা এখানে দেখতে পাচ্ছেন দুইশো টাকা ব্যাংক ডাপ করতে হবে। দুইশো টাকা সোনালী ব্যাংকে ব্যাংক ডাপ করে আপনাদের আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। প্রিয় দর্শক, উপপরিচালক এস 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 বরাবর একটি আবেদনপত্র লিখতে হবে। আবেদনপত্রে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত থাকতে হবে, স্বাক্ষর সহ সকল শিক্ষাগত যোগ্যতা সনদের ফটোকপি, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, চার কপি ছবি, ল্যাব প্রিন্ট ছবি অবশ্যই আপনার আবেদনের সাথে সংযুক্ত করে আপনারা এই আবেদনটি ডাক অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে ইনশাআল্লাহ আবেদনটি সম্পন্ন করে নিতে পারবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, এই আবেদনটি শেষ হবে ছাব্বিশ এক দুই হাজার ছাব্বিশ সালে। এর আগেই কিন্তু আপনাদের এই আবেদনটি সুন্দরভাবে করে সুন্দরভাবে আবেদনটি করে নেবেন, ঠিক আছে। প্রিয় দর্শক, কিভাবে আবেদন করতে হয় এই এস এস এনজিওতে এই সম্পর্কিত একটা ভিডিও আমি আপলোড করব। আপনারা সবাই আমাদের চ্যানেলের সাথে থাকবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে আরও একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।